নমস্কার বন্ধুরা, আরেকবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে। তো প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আপনাদের সামনে নতুন একখানা ভিডিও নিয়ে, যে ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো যে শ্রীদুর্গা অটোমোবাইলস শুধু মুড়ি মেশিন, বাতাসা মেশিন, নকুলদানা মেশিন, চিড়ে মেশিন, নলকূপ তৈরির মেশিন, এগুলো বাদ দিয়েও আরও অনেক কিছু পাবেন আপনারা। ফুচকা মেশিনও রয়েছে, সাথে পাবেন ধান ঝাড়া মেশিন। আপনাদের জন্য আমাদের যারা বাঙালি কাস্টমাররা আছেন তাদের প্রচুর অনেক ডিলার বন্ধুরা আছেন, তারাও চাইছেন, তো তাদের জন্য বলে রাখি ধান ঝাড়াই মেশিন আপনি আপনার পছন্দ মতো এখানে পেয়ে যাবেন। আপনি প্যাডেল সিস্টেমওয়ালা পাবেন, মোটর সিস্টেমওয়ালা পাবেন, আপনাদের যেরকম পছন্দ। আপনারা যদি বাল্কে মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা ভারতবর্ষ জুড়ে আমরা মেশিন ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকছে। প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে আজকে যে ইনফরমেশনটা আমরা পৌঁছে দিতে যাচ্ছি, যে শ্রীদুর্গা অটোমোবাইলস একটা ব্র্যান্ডেড কোম্পানি, যেখান থেকে আপনি আপনার পছন্দসই মেশিন বাড়ি নিয়ে যেতে পারবেন আর দীর্ঘদিন চালাতে পারবেন। আর যদি মনে করছেন এছাড়াও অন্য ধরনের মেশিনারি নেবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন। প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে নতুন ইনফরমেশন চলে যাবে, যার ইনফরমেশনের মাধ্যমে আপনি বাড়িতে বসে জেনে নিতে পারবেন যে শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে আপনি কী কী মেশিন পাবেন আর সেই মেশিনগুলোকে কীভাবে প্রপারলি আপনি হ্যান্ডেলিং করবেন, আর সেই মেশিনের গুণগত মান কী হবে, তার প্রোডাকশন কোয়ালিটি কী হবে, প্রোডাকশন ক্যাপাসিটি কী হবে। এত কিছু নিয়ে আপনাদের সামনে আমরা প্রত্যেক দিনের মতো চলে আসি। আজকেও চলে এসেছি ইনফরমেশনটা দেওয়ার জন্য। যদি কোনো আমাদের বন্ধুরা মনে করছেন যে আপনি ধান ঝাড়া মেশিনের ব্যবসা করবেন বা আপনি বাড়িতে একখানায় মেশিন নিয়ে যাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। তো আজকের জন্য রইল এইটুকু ইনফরমেশন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।